মাত্র একশো টাকায় যদি এত সুন্দর জিনিসপত্র পাওয়া যায় তাহলে ব্যাগ ভরে না কিনে এনে কি পারা যায়? সোফার কুশন একদম কাভার সহ কিনেছিলাম মাত্র তিনশো টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই তো চাই একটু বাজেট ফ্রেন্ডলি শপিং করতে, তো সেজন্য আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে চলেন নিউ মার্কেট যাই, একদম বাজেট ফ্রেন্ডলি কোথা থেকে শপিং করতে পারবেন। সিরামিকের এই আইটেমগুলো যে কোনো জায়গায় কিন্তু অনেক বেশি প্রাইসে সেল করে। ভ্যানে সাধারণত আমি তো অনেক জায়গা থেকে কিনেছি, তিনশো চারশো পাঁচশো টাকা দিয়েও সেল করে, তবে এইখানে প্রত্যেকটা আইটেম মাত্র একশো টাকা। আপনার যে সাইজের যেটা প্রয়োজন, যা কিছু প্রয়োজন সব কিছুই একশো টাকা দিয়ে নিতে পারবেন। তো আমি খুঁজতে খুঁজতে ভাবলাম যে কি নিব, কয়েকটা প্লেট নিয়েছি, তারপর মগ নিয়েছি, কি কি নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মগগুলো কিন্তু প্রত্যেকটাই মাত্র একশো টাকা ছিল। এরপর ওনাদের দোকানের ভিতরে ঢুকে দেখলাম ওইখানেও যা কিছু ছিল সেগুলোও মাত্র একশো টাকা। এখানে চামিচ ছিল, চারটা জার ছিল কাচের মাত্র একশো টাকায়, প্রত্যেকটা চামিচও ছিল একশো টাকায়। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা নিউ মার্কেট ঢুকে যে রূপালী ব্যাংকটা আছে, রূপালী ব্যাংকের পাশেই দেখবেন বেশ কয়েকটা দোকান আছে, ওইখানে সিরিয়াল দিয়ে বেশ কয়েকটা দোকানই আছে। আমি আবারও বলছি, রূপালী ব্যাংকের পাশে, অনেকেই লোকেশানটা নিয়ে কনফিউজড হয়ে যান, রূপালী ব্যাংকটার পাশেই পেয়ে যাবেন। এই দোকানে আরও অনেক কিছু আছে যেগুলো মাত্র একশো টাকা। হয়তো বিশ্বাস করতে অসুবিধা হবে যে এগুলো সত্যিই কি একশো টাকা কিনা, আসলেই একশো টাকা। তবে এগুলো আমি কিনিনি, এগুলো জাস্ট আপনাদের জন্য ভিডিও করার জন্য আমি নিয়েছি। এগুলো আমার প্রয়োজন নাই, আমার স্টিলের জিনিস খুব একটা ইউজ করা হয় না, তাই অযথা ভাবলাম এগুলো কেনার দরকার কি। তবে যেগুলো প্রয়োজন ছিল সেগুলো নিয়েছি। এখানে অয়েল জারগুলো কিন্তু মাত্র একশো টাকা, এগুলো আপনার অনলাইনে দেখবেন তিন চারশো টাকা সেল হয়। তবে সব থেকে অবাক হয়ে গিয়েছে এই গ্লাসগুলো দেখে, এই গ্লাসগুলোও কিন্তু মাত্র একশো টাকা করে। হোয়াইট কালার ট্রান্সপারেন্ট এই গ্লাসগুলো কিন্তু যে কোনো মার্কেটে আট নয়শো টাকা সেল হয়, তবে এখান থেকে পার পিস মাত্র একশো টাকা করে নিতে পারবেন। আপনার যে কয় পিস, ছয় পিস, সাত পিস, আট পিস, দশ পিস, আপনি যে কয় পিসই ইচ্ছা সে কয় পিস নিতে পারেন। এরপরে এখান থেকে কেনাকাটা করার পর আমি বেশ কিছু মেহরিমার জন্য জামা কাপড় কিনেছি, আমার আরও কিছু কেনাকাটা ছিল সেগুলো করার পরে এই দোকানটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের সামনে, ওইখানে বেশ কিছু কুশনের দোকান আছে, ওইখানে কভার সহ কুশন এত রিজনেবল প্রাইসে সেল করে। তো আমি ভাবলাম আমিও দুইটা তিনটা নিয়ে নেই, সোফায় তো লাগেই, সবাই ইউজ করে, তারপর নষ্ট হয়ে যায়। এখানে যে কভারটা দেখছেন, আমি এখন যেটা কভারটা পরাচ্ছি এটা হচ্ছে কভার সহ কুশন ছিল হচ্ছে তিনশো টাকা। আর একটা যে ফেদারের দেখছেন ওইটাও কিন্তু আমি তিনশো টাকা দিয়ে নিয়েছি। তিনশো টাকা দিয়ে কাভার সহ কুশন ভাবা যায়। বাসার জন্য আমি বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করেছি। সিরামিকের জিনিসপত্র দেখলেই কিনতে ইচ্ছা করে, আর মনে হয় এটা নিলে প্রয়োজনে লাগবে, ওইটা নিলে প্রয়োজনে লাগবে, নিতে নিতে দেখা যায় অনেক কিছু নেওয়া হয়ে যায়। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি চারটা জার নিয়েছিলাম, এই চারটা জারই কিন্তু মাত্র একশো টাকা ছিল। এখানে কাচের চারটা জার আছে, ঢাকনা সহ, ঢাকনাটা হচ্ছে প্লাস্টিকের। আর এই মগগুলো নিয়েছি আমি স্যুপ দেওয়ার জন্য। স্যুপ তো সবার বাসায় আমরা কম বেশি করি, আর বাচ্চারা থাকলে তো স্যুপ করাই হয়।
এই জারগুলো আমার কাছে মনে হলো বেশ কাজের, বিভিন্ন জিনিসপত্রতে রাখা যাবে এবং কাচের জারে জিনিস রাখলে কিন্তু জিনিসপত্র ভালোও থাকে। আমি সঙ্গে দুটো প্লেট নিয়েছি, আর এখানে তিনটা বক্স ছিল, তিনটা বক্স একশো টাকা। আমি এই বক্সগুলো ফ্রিজে জিনিসপত্র রাখার জন্য এনেছি। আমি মাছ ম্যাক্সিমাম সময় দেখা যায় বক্সে করে রাখি, তো ভাবলাম এই হোয়াইট কালার ট্রান্সপারেন্ট বক্সগুলো নিই, সাথে এই প্লেটগুলো নিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।